পৌরাণিক কাহিনীকে কেন্দ্র করে আসছে নতুন ধারাবাহিক, থাকছেন জনপ্রিয় নায়িকা। কবে কোন চ্যানেলে আসছে ধারাবাহিকটি জানাবো এই ভিডিওর মাধ্যমে। স্টার জলসা, জি বাংলা কিংবা সান বাংলা, প্রায় প্রতিটা চ্যানেলেই দেখা যাচ্ছে মাত্র তিন চার মাসেই বন্ধ হয়ে যাচ্ছে ধারাবাহিকগুলি। তার একটাই কারণ টিআরপি। গল্প দর্শকদের পছন্দ হলেও টিআরপিতে যেসব ধারাবাহিক জায়গা করে নিতে পারছে না, খুব বেশি দিন করে ছ মাসেই বন্ধ হয়ে যাচ্ছে সেই সব ধারাবাহিক। দর্শকদের চাহিদার কথা মাথায় রেখে নির্মাতারা তৈরি করছেন ভিন্ন স্বাদের নতুন সিরিয়াল। যেমন একাধিক সিরিয়াল বন্ধ হচ্ছে, তার পাশাপাশি একাধিক নতুন ধারাবাহিক শুরুও হচ্ছে। তাই নির্মাতারা পৌরাণিক কাহিনীকে অবলম্বন করে ধারাবাহিক তৈরির কথা বেশি ভাবছেন। শ্রীকৃষ্ণ ভক্ত মীরা মেয়েবেলার পর আবারও সুরিন্দর ফিল্মস প্রোডাকশনের তরফ থেকে ছোট পর্দায় আসছে নতুন সিরিয়াল। এর আগে প্রোডাকশনের ধারাবাহিকের দুটি গল্প ভালো হলেও টিআরপির জন্য বন্ধ হয়ে যায়। এই ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী Sudipta chakraborty কে। এর আগে একাধিক জনপ্রিয় সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। ইষ্টিকুটুম বিকেলে ভোরের ফুল ধারাবাহিকে প্রধান চরিত্রে দেখা যায় তাকে। কালার্স বাংলায় ত্রিশূল ধারাবাহিকে শেষবার অভিনয় করতে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। এবার সূত্রের খবর, সান বাংলায় আসে অভিনেত্রীর নতুন ধারাবাহিক। তার বিপরীতে কে থাকছেন আর ধারাবাহিকের নাম কি তা এখনও পর্যন্ত জানা যায়নি। এই খবরে অভিনেত্রীর ভক্তরা বেশ খুশি হয়েছেন।